প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আছি আপনাদের সাথে AI Media123 এর লাইভ স্টুডিও প্রোগ্রাম থেকে। আজ রাতের এই লাইভে আমরা থাকছি দিনের সর্বশেষ আলোচিত সংবাদ, গুরুত্বপূর্ণ খবরাখবর ও বিশ্লেষণ নিয়ে। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেল এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের লাইভ। প্রথম সংবাদের শিরোনাম হচ্ছে অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলছেন বিএনপি নেতা মেজর হাফিজ। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমেদ। মঙ্গলবার 19 আগস্ট বিকেলে রাজধানীর আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে তা করছে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে কিংবা বিভিন্ন দেশ থেকে এসেছে, যাদের গত 17 বছরের রাজনৈতিক সংগ্রামে কোনো অংশগ্রহণ নেই, জুলাই মাসের গণ অভ্যুত্থানে কোনো অংশগ্রহণ নেই। তারা এখন বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। মেজর হাফিজ এই অনির্বাচিত গোষ্ঠীর কর্মকাণ্ডের সমালোচনা করেন এবং সংবিধানের পবিত্রতা রক্ষার উপর জোর দেন। তিনি আরো বলেন, ৭১-এর রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধ শুরু করেছিলেন আমাদের নেতা মেজর জিয়াউর রহমান। রাজনৈতিক দলগুলো যখন পৃষ্ঠ প্রদর্শন করেছে, জনগণকে আশার বাণী শোনানোর জন্য কাউকে যখন খুঁজে পাওয়া যায়নি, ঠিক সেই মহেন্দ্রক্ষণে জনতার কণ্ঠস্বর হয়ে আবির্ভূত হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। তিনি জিয়াউর রহমানের নেতৃত্বের কথা স্মরণ করে বলেন, সেই সময়ে তার নেতৃত্ব জাতিকে সঠিক পথ দেখিয়েছিল। বিশ্ববাসী মাথা পিছু খেয়ে আমাদের দরিদ্র দেশের কাতারে ফেলতে চায়, কিন্তু ইউরোপ এক বহু পরাশক্তি যাদের রিজার্ভে বহু ডলার থাকে, বাংলাদেশ তাদের চেয়ে অনেক ধনী। কারণ বাংলাদেশে আবু সাইদের মতো আত্মত্যাগী সন্তান জন্মগ্রহণ করেছে। বিএনপির এই নেতা বলেন, নিরস্ত্র হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বুলেটের সামনে বুক পেতে দিতে পারে, এরকম উদাহরণ পৃথিবীতে বেশি নেই। বিশেষত এসব পরাশক্তি যারা বহু গর্বে গর্ব, তাদের মধ্যে তো মোটেও নেই। সুতরাং আমাদের গর্ব করার মতো অনেক কিছুই আছে। তিনি দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় জনগণের সাহসিকতাকে স্মরণ করিয়ে দেন এবং এই সাহসিকতাকেই আমাদের জাতীয় গর্বের একটি বড় কারণ হিসেবে উল্লেখ করেন। এ সময় উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, সাধারণ সম্পাদক রাজীব আহমদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন ও প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু প্রমুখ। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনছিলাম একটি সংবাদ পর্যালোচনা, যেখানে সংবাদ শিরোনাম ছিল অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। এটি বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ। তিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে অনির্বাচিত সরকার হিসেবে আখ্যা দিয়েছেন এবং এই সরকার নাকি সংবিধানকে ছুড়ে ফেলতে চাচ্ছে এমন সংখ্যার কথা জানিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের মতামত কি? আপনারা কি আসলে তাই মনে করেন বিএনপি নেতা হাফিজের মতো? আপনাদের মতামত কমেন্টে তুলে ধরুন। প্রিয় দর্শক শ্রোতা, সংবাদ পর্যালোচনা লাইভ ভিডিওটিতে যদি আপনার কোনো জানার কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাতে আমার ভিতরে একটা অনুপ্রেরণা জাগ্রত হবে, আর যার ফলশ্রুতিতে আপনাদের মাঝে প্রতিদিন নিয়ে আসব এরকম লাইভ ভিডিওর সমারোহ। প্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন শুরু করছি অন্য একটি লাইভ ভিডিও, অন্য একটি সংবাদ পর্যালোচনা নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, এখন একটি সংবাদ পরিচালনা করব। সংবাদ পর্যালোচনার টাইটেল হচ্ছে শেখ হাসিনা ও আওয়ামী লীগই ভারতের বন্ধু, আর একথা বলেছেন বিএনপি নেতা দুদু।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগই ভারতের বন্ধু বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। মঙ্গলবার ১৯ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগই ভারতের বন্ধু। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশকে বন্ধু মনে করে না ভারত। অথচ শেখ হাসিনা একজন স্বৈরাচার গণহত্যাকারী, যার বিচার বাংলাদেশে চলবে এবং হবে। তিনি বলেন, শেখ হাসিনা একজন খুনি, তিনি দেশের জনগণকে হত্যা করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন। তাই তাকে আশ্রয় না দিয়ে বিচার কার্য করার জন্য অনতিবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত। ভারত আমাদের পানিতে মারতে চায়, ভাতে মারতে চায় উল্লেখ করে তিনি আরো বলেন, বাংলাদেশের মানুষ কখনো কারো বশ্যতা স্বীকার করেনি, ব্রিটিশদের কাছে করেনি, পাকিস্তানিদের কাছে করেনি, স্বৈরা শাসকদের কাছেও বাংলাদেশের মানুষ বশ্যতা স্বীকার করেনি। এদেশ স্বাধীন হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে। বিএনপি নেতা বলেন, হাজার বছর ধরে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে এই দেশে বসবাস করছে। বাংলাদেশ এমন একটি দেশ, অথচ ভারত আমাদের প্রয়োজনের সময় পানি দেয় না, আবার অপ্রয়োজনের সময় তিস্তা ব্যারেজ খুলে দেয়। সীমান্তে কাগজে তালা ঝুলিয়ে রেখেছে যাতে বাংলাদেশিরা ব্যবসা বাণিজ্য করতে না পারে। এভাবেই তারা শত্রুতা করছে। নির্বাচন নিয়ে তিনি বলেন, সরকার প্রতিশ্রুতি দিয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল। সরকার বলেছে ফেব্রুয়ারি, আমরা সেটি মেনে নিয়েছি এবং সহযোগিতা করছি, কিন্তু ফেব্রুয়ারি যেন মার্চ না হয়, এপ্রিল না হয়, এটি সরকারকে মনে রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, তিনি আরো বলেন, দেশের গণতন্ত্র এক বছরের মব সৃষ্টি, চাঁদাবাজি, দখল, সন্ত্রাস বেড়েছে। মানুষের প্রত্যাশা ছিল স্বৈরাচার সরকারের পতনের পর এদেশে শান্তি ফিরবে, কিন্তু এখন চাকরি টিকিয়ে রাখা কঠিন, রাস্তাঘাটে নিরাপত্তাহীনতা চরম, পুলিশ ও তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছে না। আইন শৃঙ্খলার অবনতি থেকে মুক্তির একমাত্র পথ নির্বাচিত সরকার প্রতিষ্ঠা। মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, তাহলেই দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। বিএনপি নেতা দুদু বলেন, গত ১৬ বছর ধরে আন্দোলন সংগ্রামে বিএনপির প্রায় ৫,০০০ কর্মী শহীদ হয়েছে। জুলাই আগস্ট আন্দোলনেও বহু নেতাকর্মী নিহত হয়েছেন।
তাদের সবারই চাওয়া নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ সুষ্ঠুভাবে চলুক। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা দুদু যে কথা বলেছেন, জুলাই আগস্টে যে সমস্ত লোকজন শহীদ হয়েছেন তাদের নাকি স্বপ্ন ছিল এদেশে নির্বাচিত সরকার, তাদের চাওয়া ছিল নির্বাচিত সরকার। আসলে কি আপনিও সেটা মনে করেন? যদি মনে করে থাকেন তাহলে কমেন্টে লিখুন, না মনে করলেও সেটি কমেন্টে লিখুন, জানিয়ে দিন আপনার আজকে ভিডিও সম্পর্কে মতামত। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এতক্ষণ আমরা সংবাদ পর্যালোচনা যেই নিউজ পর্যালোচনা করলাম সেটির শিরোনাম ছিল শেখ হাসিনা ও আওয়ামী লীগ ভারতের বন্ধু বলেছিলেন বিএনপি নেতা দুদু। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আজকের শীর্ষ সংবাদ, অন্যতম একটি সংবাদে, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, চাঁদাবাজি বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই। দেশে লুটপাট, চাঁদাবাজি, অনিয়ম বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। মঙ্গলবার 19 আগস্ট বিকেলে রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। রেজাউল করিম বলেন, দেশে লুটপাট, চাঁদাবাজি, অনিয়ম বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই। কাঙ্ক্ষিত বিচার ও সংস্কার ছাড়া আগের পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া যাবে না। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ও আইনের ভিত্তি নির্বাচনের আগেই হতে হবে। সংস্কার ও দৃশ্যমান বিচার না হওয়ার পরও জাতীয় নির্বাচন ঘোষণা জনমনে সন্দেহের তৈরি করেছে। তিনি আরো বলেন, দেশের বেশিরভাগ মানুষ বর্তমানে পিআর পদ্ধতির পক্ষে থাকার পরেও দায়িত্বশীলেরা কেন সেটি আমলে নিচ্ছে না তা জনমনে সন্দেহের সৃষ্টি করে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি আপনাদের নিয়ে যাব আজকের দিনের সবচেয়ে আলোচিত একটি সংবাদ, যেখানে বিএনপির মহাসচিব বলেছেন পিআর পদ্ধতিতে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না।
আচ্ছা, পিআর পদ্ধতিতে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না বলছেন বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক শ্রোতা, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার 19 আগস্ট সন্ধ্যায় থাইল্যান্ড থেকে চিকিৎসা শেষে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, পিআর পদ্ধতিতে এদেশের মানুষ অভ্যস্ত নয়, এতে জনগণের অধিকার পরিপূর্ণ হবে না। দেশে যে রাজনৈতিক অর্থনৈতিক সংকট আছে তা থেকে উদ্ধারের একমাত্র পথ হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন। তিনি বলেন, দেশের মানুষ নির্বাচন চায়, সংকট নিরসনের একমাত্র পথ দ্রুত নির্বাচন। যারা সংস্কার চাচ্ছে না সেটা তাদের দলের ব্যাপার। এ সময় মির্জা ফখরুল ডাকসু নির্বাচন সুষ্ঠু হওয়ার আশাবাদ ব্যক্ত করেন। দেশে ফিরে সুস্থ আছেন বলেও জানান তিনি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ একটি আজকের দিনের আলোচিত সংবাদ পর্যালোচনা শুনলাম। এখন আমি আপনাদের নিয়ে যাব আজকের আলোচিত আরেকটি সংবাদে।